আমার এই লিভো bike নিয়ে আমি মাঝে মধ্যে লং ট্যুর দিয়ে থাকি। লং ট্যুর দেওয়ার ক্ষেত্রে আমি একটা প্রবলেম ফেস করছি, সেটা হচ্ছে যখন আমরা পিলিয়ন এবং ব্যাগ নিয়ে একসাথে বসি, সেক্ষেত্রে পিলিয়নের বসতে অনেক কষ্ট হয় এবং ড্রাইভ করতেও অনেক কষ্ট হয়। তো আমি অনেকদিন ধরে এই সমস্যার একটা সমাধান খুঁজতেছিলাম। খুঁজতে খুঁজতে ফেসবুকে দেখলাম একটা পেজ, সেটা হচ্ছে মটো কর্পোরেশন বিডি। ওনাদের পেজে একটা ভিডিও দেখলাম, সেটা হচ্ছে বিভিন্ন বাইকের ব্যাক ক্যারিয়ার, যেটা হচ্ছে আপনার লং ট্যুরে দেওয়ার সময় ব্যাগ রাখার ক্ষেত্রে অনেক কার্যকরী। তো আমি ওনাদেরকে সাথে সাথে ভিডিওটা দেখার পর সাথে সাথে মেসেজ দিই। মেসেজ দেওয়ার সাথে সাথে ওনারা রিপ্লাই করেন এবং এই এটার ডিটেলস সম্বন্ধে, দাম এবং অন্যান্য ডিটেলস সম্বন্ধে বলে। এরপরে আমি জিনিসটা অর্ডার করার অর্ডার করি এবং অর্ডার করার দুই থেকে তিন দিনের মধ্যে আমার কাছে এটা চলে আসে। আমি জিনিসটা যখন হাতে পাই দেখলাম ওনাদের প্যাকেজিং অনেক ভালো ছিল এবং হাতে পাওয়ার সাথে সাথে দেখলাম যে এটার বিল্ড কোয়ালিটি অনেক ভালো, যেটা যেমনটা আমি আশা করেছিলাম ওনাদের কাছ থেকে ওনারা যা ডিটেলস দিয়েছিল ঠিক আমি আমার মনের মতো একটা জিনিস পেয়েছি। এবং আরেকটা নেক্সট যে বিষয়টা সেটা হচ্ছে অনেকেই মনে করেন যে এটা ইনস্টলেশন অনেক কঠিন একটা ব্যাপার, কিন্তু এটার ইনস্টলেশন খুবই ইজি, খুবই ইজি এবং আপনি বাসায় বসে নিজে বাসায় নিজেই করতে পারবেন অথবা আপনার পার্শ্ববর্তী যে কোনো একটা গ্যারেজে খুব ইজিলি ইনস্টলেশন করতে পারবেন। যে আপনার যে স্টক ব্যাক ক্যারিয়ারটা থাকবে সেটা খুলে ঠিক ওই জায়গায় আপনি এই ক্যারিয়ারটা লাগাতে পারবেন। তো আমার মতো যারা এই লিভো bike ইউজার আছেন তারা যদি কেউ লং রুট দিতে চান সেক্ষেত্রে এই জিনিসটা আপনাদের জন্য অনেক কার্যকর। আপনারা চাইলে মটো কর্পোরেশন বিডি পেজ থেকে এই জিনিসটা অর্ডার করতে পারেন নিঃসন্দেহে। ধন্যবাদ।